বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে অনলাইন প্ল্যাটফর্মে আমরা অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় পাটিগণিত মুনাফা অধ্যায়ের অঙ্ক করাবো। এর আগে আমরা মুনাফা অধ্যায়ের একটি ভিডিও দিয়েছি, আর সেখানে 2.1-এর 1 নম্বর অঙ্কটা করিয়েছিলাম। আজকে আমরা 2.1-এর 2 নম্বর অঙ্কটা করবো। আমরা অঙ্কটা বোর্ডে তুলে নিয়েছি, আমরা একটু দেখি অঙ্কটা কি আছে। তো এখানে একজন দোকানদার কিছু ডাল 2375 টাকায় বিক্রয় করায় তার 5% ক্ষতি হয়। ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার 6% লাভ হবে? অর্থাৎ দোকানদার 2375 টাকার ডাল বিক্রি করায় তার 5% ক্ষতি হয়েছে। তো বলা হচ্ছে যে কত টাকায় বিক্রি করলে তার 6% লাভ হবে। তো আমরা একটু লক্ষ্য করি, এখানে ক্ষতিতে 5% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 বিয়োগ 5 টাকা, যেহেতু এটা ক্ষতি হয়েছে সুতরাং এটা বিয়োগ দিতে হবে, তাহলে কত হয় 95 টাকা। তো আমি এখানে বিক্রয় মূল্য কত পাইলাম 95 টাকা। তো আমার এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে কত? বিক্রয় মূল্য দেওয়া আছে 2375 টাকা। তাহলে বিক্রয় মূল্য 95 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 ডিভাইডেড 95 টাকা। বিক্রয় মূল্য 2375 টাকা হলে ক্রয় মূল্য কত? 100 গুণ 2375 ডিভাইডেড 95 টাকা। তো আমরা এটা সাজিয়ে নিলাম ওই ঐকিক নিয়মে, অর্থাৎ বিক্রয় মূল্য 95 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 ডিভাইডেড 95 টাকা, এবং বিক্রয় মূল্য 2375 টাকা হলে কি ক্রয় মূল্য 100 গুণ 2375 ডিভাইডেড 50 টাকা, 95 টাকা। তো আমরা যদি কাটাকাটি করি তাহলে কি হয়? তো আমরা কাটাকাটি 5 দ্বারা কাটাকাটি করলে কত হয়? 5 কুড়ি কত?
100, 5 দ্বারা কাটাকাটি করলে কত হয়? 5 9-এর ভিতর একবার যায়, 5 একে 5 থাকে কত? 4 5 45, 5 9 45, অর্থাৎ 5 95 ভিতর কয়বার যায়? 19 বার যায়। এখন 19 2375 ভিতর কয়বার যায় আমি একটু লক্ষ্য করি। 19 23-এর ভিতরে কতবার যায়? একবার যায়। তো কাটাকাটির একটা টেকনিক আছে, তোমরা যদি একটু লক্ষ্য করো দেখবা খুব সহজেই তোমরা শিখতে পারবা। 19 23-এর ভিতর কতবার যায়? একবার, 19 একে 19, অবশিষ্ট থাকে কত? 4 থাকে। পাশাপাশি যদি আমি বসাই 7-এর পাশাপাশি 4, পাশে আছে কত? 7, 47। তো 19 47-এর ভিতর কতবার যায়? দুইবার। যদি দুইবার যায় 19 47, তাহলে 19 দ্বিগুণে কত হয়? 38 হয়। তো 38 যদি হয় তাহলে থাকে কত? আমার এখানে হচ্ছে 47, 38, 2 আর 7 9, 9 পাশাপাশি 5 বসালে কত হয়? 95। 95 ভিতর 19 কয়বার যায়? পাঁচবার যায়। তাহলে আমার কত হয়? 2375 কাটবো, 19 কাটবো। সহজ হিসাবটা হচ্ছে আসলে 19 দ্বারা 2375কে কাটাকাটি করলে 125 বার যায়। এখন এটা হচ্ছে সহজেই অনেকে কাটাকাটিটা করতে পারে না। তো সহজ সিস্টেমটা হচ্ছে আমি 19 ধাপে ধাপে আমি যদি আগাই তাহলে 19 23-এর ভিতর একবার যায়। তো 23-এর ভিতর একবার যায়, 19 একে 19, অবশিষ্ট থাকে কত? 4 থাকে। তো 4 আমি 7-এর পূর্বে বসালে কত হয়? 47 হয়। তো আবার 47 ভিতরে 19 যায় দুইবার, 19 দ্বিগুণে কত হয়? 38 হয়। তো 38 47 থেকে 38 বাদ দিলে কত থাকে? 9 থাকে। 9 আর 5-এর পূর্বে যদি 9 বসে তাহলে কত হয়? 95। এবং 95 ভিতর 19 কতবার যায়? পাঁচবার। এটা হচ্ছে সহজ টেকনিক, তোমরা সহজে এটা ব্যবহার করতে পারো। এরপরে যেটা হচ্ছে 20 দ্বারা 125কে গুণ করলে কত হয়? 2 দ্বারা 5 দ্বিগুণ 10-এর 0, হাতে কত? 1, 2 দুগুণ 4 আর 1 5, আর 2 1 2, আমি শূন্যটা বসাবো, অর্থাৎ 2500 টাকা। তো আমি 95 অর্থাৎ 5% ক্ষতিতে ক্রয় মূল্য কত পাইলাম? 2500 টাকা। আবার 6% লাভে, 6% লাভে বিক্রয় মূল্য।
100 যোগ কত? 6 টাকা সমান 106 টাকা। তো এখানে 6% লাভে আমরা বিক্রয় মূল্য কত পাইলাম? 106 টাকা। তো আগে পূর্বে আমরা ক্রয় মূল্য পেয়েছি কত? 2500 টাকা। তো আমার অঙ্কটায় বলছি কত টাকায় বিক্রয় করলে, কত টাকায় বিক্রয় করলে, অর্থাৎ বিক্রয় মূল্য চেয়েছে। তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত? 106 টাকা। আর ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 106 ডিভাইডেড 100 টাকা। তো ক্রয় মূল্য, সুতরাং ক্রয় মূল্য 2500 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? 106 গুণ 2500 ডিভাইডেড 100। তো এটা আমি যদি সহজেই কাটাকাটি করি তাহলে কি হয়? তাহলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে 100 2500-র ভিতর কতবার যায়? 25 বার যায়। এখন 25 দ্বারা 106কে যদি আমরা গুণ করি তাহলে কত দাঁড়ায়? অর্থাৎ 25 গুণ 106, 2650 টাকা। 2650 টাকা। তাহলে কত টাকায় বিক্রি করলে তার 6% লাভ হবে? উত্তর হচ্ছে 2650 টাকায় বিক্রি করলে 6% লাভ হবে। তো 2650 টাকা। তো 2 নম্বর অঙ্কটা আমরা এখানেই শেষ করলাম। তোমরা অঙ্কটা ভালো করে দেখে নিও।